মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশ কর্তৃক প্রকাশিত মাসিক আহ্বান বাংলা ভাষার একটি মাসিক পত্রিকা। এর প্রথম সংখ্যা প্রকাশ হয় জুন উনিশশো একানব্বই ইংরেজি সাল মোতাবেক বাংলা জ্যৈষ্ঠ তেরোশো আটানব্বই সালে। এর নামকরণ তৎকালীন মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের সদর মোহতরম মোহাম্মদ আব্দুল হাদি সাহেব ও আমেলার সদস্যদের পরামর্শক্রমে এভাবে প্রস্তাব করা হয়, আল্লাহর পথে মানুষকে আহ্বান করার উদ্দেশ্যে একটি মাসিক পত্রিকা প্রকাশ করা হবে, যার নাম হবে আহ্বান। প্রথম সংখ্যার সম্পাদক ছিলেন জনাব মোহাম্মদ মোস্তফা বাবুল এবং প্রকাশক ছিলেন মোহাম্মদ আব্দুল হাদি। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব পালন করেন জনাব সরকার মোহাম্মদ মুরাদুজ্জামান। অতঃপর পত্রিকাটির সম্পাদক মণ্ডলীর সভাপতি হিসেবে মজলিস খোদ্দামুল আহমদিয়ার সদরগণ এবং ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে মোহতামিম ইশায়াতগণ দায়িত্ব পালন করে আসছেন। দুই হাজার আঠেরো সাল থেকে ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন মৌলানা মাহমুদ আহমদ সুমন। মাসিক আহ্বান পত্রিকাটিতে পবিত্র কোরআনের ব্যাখ্যা, গুরুত্বপূর্ণ হাদিস, হজরত মসিহ মাউদ আলাইহিস সালামের বিভিন্ন উদ্ধৃতি, যুগ খলিফাদের খুতবা ও বক্তব্য, মজলিসের সংবাদ এবং সমসাময়িক বিষয়াদি নিয়ে প্রবন্ধাদি প্রকাশিত হয়ে থাকে। বর্তমানে এতে হজরত খলিফাতুল মসিহ আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ সহ খলিফাগণের খুতবার বাংলা সারসংক্ষেপ, this week with হুজুর অনুষ্ঠান থেকে প্রশ্নোত্তর সমূহের বঙ্গানুবাদ, তালিম তরবিয়ত এবং তবলিগের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়, সদর মজলিসের পক্ষ থেকে দিক নির্দেশনামূলক কলাম, আতফালের তালিম তরবিয়ত এবং এর পাশাপাশি জাগতিক শিক্ষার জন্য বিশেষ আয়োজন মুক্তঝরা, গুরুত্বপূর্ণ জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ের ওপর প্রবন্ধ, ইসলাম আহমদিয়াতের ইতিহাস ও সমসাময়িক বিষয়ের ওপর প্রবন্ধ, জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে খোদ্দামুল আহমদিয়ার বিশেষ কর্মকাণ্ডের সংবাদ প্রভৃতি নিয়মিত প্রকাশিত হচ্ছে।
दिलाया।
বিশেষ উপলক্ষগুলোতে মাসিক আহ্বানের বিশেষ সংখ্যা বা স্মরণিকা প্রকাশ করা হয়ে থাকে। মজলিস খোদ্দামুল আহমদিয়া বাংলাদেশের রজত জয়ন্তী ইজতেমা উপলক্ষে প্রকাশিত স্মরণিকায় হজরত খলিফাতুল মসিহ রাবে রাহেমুল্লাহ তাআলার বাণী প্রকাশ করা হয় এবং পঞ্চাশতম ইজতেমা উপলক্ষে প্রকাশিত মাসিক আহ্বান ইজতেমার বিশেষ সংখ্যা অক্টোবর দুই হাজার বাইশে হজরত খলিফাতুল মসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের বাণী প্রকাশিত হয়। মাসিক আহ্বানের বর্তমানে পঁয়ত্রিশতম বর্ষ চলছে। প্রতি বছর গড়ে দশটি সংখ্যা প্রকাশিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। মাসিক আহ্বানের প্রথম সংখ্যায় যেসব বুজুর্গের লেখা প্রকাশিত হয়েছিল তারা ছিলেন জনাব মোহাম্মদ মোস্তফা আলী সাহেব, আলহাজ আহমদ তৌফিক চৌধুরী সাহেব, জনাব আবদুল্লাহ ইউসুফ মোহাম্মদ সাহেব, জনাব মোহাম্মদ খলিলুর রহমান সাহেব, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর আব্দুস সালাম সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল হাদি সাহেব, জনাব কে এম মাহমুদুল হাসান সাহেব, মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব এবং ডাক্তার জাফরুল্লাহ শিকদার সাহেব।
আহ্বানটা মূলত মানুষের কাছে যেন প্রকৃত সত্যের যে বার্তা, সেই বার্তাটা যেন পৌঁছে যায়, এই কারণেই মেইন উদ্দেশ্য যে মানুষের কাছে একটা আহ্বান নিয়ে যাবে যে একটি সত্য এসেছে, সত্যটাকে গ্রহণ করেন, সত্য যেন মানুষের দ্বারে দ্বারে যেন চলে যায়। আমরা কিছু মেসেজ দিতে চাই এবং যেটি যুগ খলিফা আছেন সেই খলিফার যে বার্তা, সেই বার্তাগুলো আমরা মানুষের কাছে তুলে ধরবো, আহ্বান জানাবো। এই লক্ষ্যে আমাদের এই আহ্বান আমরা প্রকাশ করছি। আমি আশা করব যারা আহ্বান যারা নিয়মিত পড়েন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের কি চাওয়া আশা, যে আপনারা কি চান সেটিও আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আমরা এই জিনিসগুলো আমরা চাই, আপনারা আমরা সেগুলো অন্তর্ভুক্ত করব।
বর্তমানে এই সাময়িকীর সংখ্যাগুলো চুয়াল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠাব্যাপী হয়ে থাকে। প্রতি সংখ্যায় প্রচ্ছদ, আতফালের জন্য বিশেষ আয়োজন সহ আট পৃষ্ঠা রঙিন হয়ে থাকে। পত্রিকাটি বর্তমানে উন্নত মানের কাগজে প্রকাশিত হচ্ছে। প্রতি মাসে মাসিক আহ্বান নয়শো পঁচাত্তর থেকে এক হাজার কপি প্রকাশিত হয়। আলহামদুলিল্লাহ। মুদ্রিত সংস্করণের পাশাপাশি পত্রিকাটি অনলাইনেও প্রকাশিত হয়ে থাকে।
ये एक शहर बसाया हमने।